Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কি বিষয় নিয়ে ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এক মাস আগে আমার ইউটিউব চ্যানেলে ডালিয়ার যে ফাইনাল পটিং, মানে ডালিয়ার যে কেয়ার চব্বিশ পঁচিশ সিজনে, তা সেই ডালিয়ার কেয়ার ভিডিও আপলোড করেছিলাম। যারা দেখেননি অবশ্যই ডেসক্রিপশান বক্স থেকে দেখে নেবেন, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে। তা দেখুন ডালিয়ার কি সুন্দর গ্রোথ হয়েছে, প্রচুর প্রচুর কুঁড়ি কুঁড়ি ফুরে গেছে। একটু বলে রাখি, যারা কম্পিটিশানে করেন তারা একটি মাত্র ফুল নেন। আর দেখুন গতকাল সন্ধ্যের আগে হনুমানে এসে সব ভেঙে দিয়ে গেছে। খুব কষ্টের একটা ব্যাপার, বাগানিদের কাছে খুবই কষ্টের। এইভাবে যদি ভেঙে যায় খুবই কষ্ট লাগে। অনেক গাছের মেন কুঁড়ি, সাথে এই যে মাতঙ্গিনী dahlia, এটা এরও কুঁড়ি আসছিল, সব ভেঙে দিয়েছে, অনেক ক্ষতি করে দিয়েছে। যাই হোক, এটা আমার আপডেট যে ভিডিও করার সময় হচ্ছিল না, সেই জন্য আমি তাড়াতাড়ি করে ভিডিওটা করে নিচ্ছি যে আপনাদের দেখানোর জন্য। যাই হোক, এখানে অনেক কেনিয়া ভ্যারাইটির গাছ আছে বিভিন্ন কালারের, আর মাতঙ্গিনী যেটা সাদা সেটা সবথেকে বড় ফুল হয়, সেগুলো আছে। তা হনুমানে খুব ক্ষতি করে দিল, খুবই মনটা খারাপ। কারণ বাগানিদের কাছে গাছ ভেঙে যাওয়া মানেই খুবই কষ্টের। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, এই যে শীতকালীন ফুল যদি ভেঙে দেয়, খুবই কষ্টের একটা ব্যাপার। যাই হোক, যারা এক্সপার্ট, যারা প্রদর্শনীতে dahlia ফুল গাছ করেন, যারা শোতে dahlia তারা করেন, একটি মাত্র মেন যে ব্রাঞ্চের কুঁড়ি সেইটাই রাখে, সাইডেরগুলো ভেঙে দেয়, ফুলটা সবথেকে বড় হয়। তা যেহেতু আমরা বাড়িতে করছি, আমরা সমস্ত ধরনের সব রকমই ফুল ফোটাবো, চেষ্টা করব ফোটানোর, সেদিক থেকে আমাদের অসুবিধা নেই। তা এক্সপার্টরা হয়তো কিছু এক্সপার্টরা বলবেন আপনাকে যে ডালিয়ার বার্ড ফিডিং লাগে না। বার্ড ফিডিংয়ে কী হয়, মানে যে কুঁড়ি আসলে খাবার দিলে কি হয়, যেটা আর কি ডিসকালার হয়ে যায়। দেখা যাচ্ছে, কথার কথা বলছি, হয়তো দেখা যাচ্ছে যে যে মাল্টি কালারের একটা হয়তো ছিল, ধরুন সিস্টার নিবেদিতা, দেখা যাচ্ছে যে ওই বিস্কুটের ওপরে একটা অন্য টাইপের রং ছিল, তা দেখা যাচ্ছে বার্ড ফিডিং করিয়ে সেটা হলুদ হয়ে গেল, ইয়েলো মোনার্ক হয়ে গেল। এরম হতেই পারে অনেক সময়, কারণ এটা দেখেছি আমি, হয় হয় না তা নয়, এটা আমি মানে এরম খাবার দিয়ে দেখেছি এরম হয়। তা আমাদের এই গাছগুলিতে আমরা ফিডিং দেব, বার্ড ফিডিং দেব।
এখন আমরা যেহেতু কুঁড়ি চলে এসেছে অনেকটাই, এখন আমরা একটা স্পেশাল লিকুইড দেব। কী দেব? সর্ষের খোল পচার সাথে যে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, এটা আমরা একসাথে পচিয়ে দেব। কিভাবে পচাবো? একশো গ্রাম যে সর্ষের খোল সাথে এক চামচ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এক লিটার জলে পাঁচ থেকে ছ দিন আমরা পচাবো। ধরুন পাঁচ দিন পচালাম, ছ দিনের দিন আমরা আরও দশ লিটার জল অ্যাড করলাম। এই গাছগুলো সব দশ ইঞ্চি পটে আছে। দশ ইঞ্চি পটে যেহেতু আছে, আমরা যে বড় গ্লাসের এক গ্লাস করে আমরা খোল পচা জল মাটিতে দিয়ে দেবো, মনে থাকবে। পরের দিন আমরা মাটিটাকে খুঁড়ে দেব, তাহলে কি হবে, কুঁড়িগুলো খুব সুন্দরভাবে ফুটবে, ফুলটা খুব ভালো হবে। একবারই দেবো, বেশি দেবো না আমরা। আর যাদের ছোট dahlia আছে কিভাবে তাড়াতাড়ি বাড়াবেন তা সেই ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, দেখে নেবেন সেই ভিডিও। আর এখন কি করতে হবে, কীটনাশক এখন কিন্তু আমাদের স্প্রে করতেই হবে, কারণ এই কুঁড়ি আসা মানে বিভিন্ন পোকার উপদ্রব হবে। আমরা যে জৈব কীটনাশক কাকা এক এম এল এক লিটার জলে গুলে বিকেলবেলা পাতাতে খুব ভালো করে স্প্রে করব, পাতাটা খুব ভালো থাকবে সাত দিন অন্তর। আর ঠিক তার পরের সপ্তাহে আমরা যে কনফিডর এক এম এল এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে বিকেলবেলা পাতাতে স্প্রে করব। এটা আমরা পনেরো দিন অন্তর করব। এই দুটো কীটনাশক অবশ্যই এখন আমাদের স্প্রে করতে হবে, তাহলে দেখবেন গাছের কুঁড়িগুলো খুব সুস্থভাবে ফুটবে, কোনো রোগ পোকা গাছে ধরবে না, মনে থাকবে। আর খাবার যেহেতু বললাম, ওই এখন এই অবস্থাতে একবারই খাবার দেবো, আর দেবো না, আর দেবো না আমরা, কারণ অনেক এক্সপার্টরা আপনাকে বার্ড ফিডিং লাগে না, যতক্ষণ না কুঁড়ি আসছে ততক্ষণ খাবার দিয়ে যায়। হ্যাঁ, কথাটা একদম যথোপযুক্ত, কিন্তু আমরা যেহেতু বাড়িতেই আমরা শখের চারটে পাঁচটা ছটা যে গাছের যেটা হবে ফুল, সেটা আমরা যেহেতু নিয়ে আনন্দ উপভোগ করব, সেই জন্যই আমরা কিন্তু ব্যাক বার্ড ফিডিং মানে কুঁড়ি আসার পরে খাবারটা আমরা ব্যবহার করছি।
আর এখন যেহেতু মোটা হয়ে গেছে কাণ্ড, এখন জল ওরা স্টক করে নিয়েছে, সেই জন্য এখন জলটা একটু বুঝে দিতে হবে। ছোট অবস্থাতে আমরা কিন্তু প্রতিদিন জল দিয়েছি, কেননা তারা জল জলটাকে দেহে স্টক করে কাণ্ডতে এখন কাণ্ড স্ফীত হয়ে গেছে, মানে মোটা হয়ে গেছে। সেই জন্য এখন জলটা আমরা বুঝে দেব। আগে দেখব যে মাটি ভিজে আছে কিনা, ভিজে থাকলে আমরা আর জল দেব না। মনে থাকবে এই ব্যাপারটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর ফুল সানলাইটে তো রাখতেই হবে। ফুল সানলাইটে দিলে কী হবে, গাছের গ্রোথ ভালো হবে, রোগ পোকা কম হবে, কুঁড়িগুলো খুব সুন্দরভাবে ফুটবে, অরিজিনাল কালার পাবেন। এইটা আপনাদের অবশ্যই দেখতে হবে। আর যেহেতু অনেক বড় হয়ে গেছে, সাপোর্ট তো অনেক দিন আগেই দেওয়া আছে। এইবার এই যে এই যে যেগুলো আর কি লম্বা লম্বা হয়ে, এই যে লম্বা হয়ে তারপর ফুলটা ফোটে, তখন আমরা ফুটতে শুরু করলে আবার এটা দড়ি দিয়ে আমরা এগুলোকে মানে টানা বেঁধে দেব, যাতে আর কি ফুলের যে ভারে ভেঙে না পড়ে যায়। এটা আমাদের অবশ্যই করতে হবে, বুঝতে পারলেন? তাহলে একটা জিনিস আপনাদের এই ভিডিওর শেষ মুহূর্তে জানাতে পারি আমি, অন্তত এটা মাথায় রাখবেন যে ভালো dahlia ফুল করতে গেলে মাটিটা অবশ্যই তিন মাস অন্তর, মানে তিন মাস অন্তত আগে আর কি, তিন মাস অন্তত আগে আপনাদের মাটিটা প্রস্তুত করে রাখতেই হবে। এটা কিন্তু আমি বলে দিলাম। মাটি যদি তিন মাস আগে প্রস্তুত না করেন তাহলে আপনাদের dahlia ফুল ভালো পাবেন না, এইটা আপনারা জেনে রাখবেন। অনেকদিন আগে আমার চ্যানেলে আদর্শ মাটি, চন্দ্রমল্লিকা বা ডালিয়ার জন্য আদর্শ মাটি ভিডিও দেয়া আছে। সেই ভিডিও আমি এর ডেসক্রিপশান বক্সে সেই লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে নেবেন। আর আশা করছি এই ভিডিওটি আপনাদের আজকে কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, ভিডিওটি গাছপ্রেমী বন্ধুদের সাথে বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দিন, যাতে সবার আগে আপনাদের ফোনে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যায়। ধন্যবাদ।